দেখুন, একটা জিনিস, আপনি এখন ঘড়ির কাঁটায় সাড়ে তিনটে বাজে, একদম শেষ সময়, বুঝতে পারছেন তো?
আমাদের মাননীয় সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মমতা প্রচেষ্টায় যে সেবাশ্রয় প্রকল্প শুরু হয়েছে, সেই সেবাশ্রয় প্রকল্পের একটা মহতি উদ্যোগ, যেটা হচ্ছে কনজেনিটাল হার্ট ডিজিজ, যে বাচ্চাদের আমরা যেটা ট্রিটমেন্ট নিয়ে কিন্তু এটা ট্রিটমেন্ট খুবই ব্যয় সাপেক্ষ।
এবং মূলত কি জানেন তো, আমরা একটা জিনিস এখানে আসার পরবর্তীতে বুঝতে পারলাম যে সেই অধিকারী যেই অধিকার থেকে প্রত্যেকটা নন্দীগ্রামের ব্যক্তিকে বঞ্চিত করে রেখেছিল, অবশেষে নন্দীগ্রামের সেই প্রত্যেকটা মানুষ তার অধিকার ফিরে পেয়েছে।
আমাদের এই সেবাশ্রয় প্রজেক্টে আমরা তখন উদ্যোগ নিই এই বাচ্চাদের যথাযথ জায়গায় ট্রিটমেন্টের ব্যবস্থা করে দেওয়ার জন্য, এবং এই ব্যাপারে মাননীয় সংসদের সঙ্গে যোগাযোগ করলে উনি এই চিকিৎসার দায়ভারটা ওনার নিজের কাঁধে তুলে নেয়।
এবং ফিরে পেয়েছে কি থেকে? আমরা প্রত্যেকে জানি যে সেবা এবং সুরক্ষিত আশ্রয়, মানব সেবা এবং সুরক্ষিত আশ্রয় কিন্তু আমাদের মূল মন্ত্র। এবং সেই জিনিসটাকে পাথেয় করেই আজকে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মস্তিষ্ক প্রসূত সেবাশ্রয় যখন নন্দীগ্রাম মাটিতে উপস্থিত হয়েছে, এইটা দেখে সত্যি খুব খুশি হচ্ছে, জানেন তো।
সাতগাছিয়া বিধানসভার বনে ক্যাম্প থেকে রেফার করা হৃদরোগে আক্রান্ত ছয় জনকে আজ দিয়ে দেওয়া হলো কলকাতা মেডিকেল কলেজ।
কেন বলছি কথাটা? কারণ মূলত আপনি দেখতে পাচ্ছেন যে আজকের দিনে রাস্তা থেকে শুরু করে এতটা সুন্দর জায়ন, খুব সুন্দরভাবেই যেইভাবে আপনারা সেবাশ্রয় ক্যাম্পে এত সংখ্যক মানুষজনদের উপস্থিতি দেখতে পাচ্ছেন, সেটা যে আবারও স্পষ্ট করে দিচ্ছে যে প্রত্যেকটা ব্যক্তি মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পাশে রয়েছে।
উন্নত মানের চিকিৎসা ব্যবস্থার মাধ্যমে তাদের শারীরিক অবস্থার পর্যবেক্ষণ চলছে এবং সেই মতো স্বাস্থ্য পরিষেবা প্রদান করা হচ্ছে।
এবং সেটা আলাদা করে আমার সত্যি ব্যাখ্যা করার কোনো জায়গা আসে না।
সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় সরকার মাধ্যমে প্রত্যেকটা বাচ্চাই কনজেনিটাল আছে,
মূলত কেন আসে না? কারণ আজকে যখন সাড়ে তিনটের সময় আমি এখানে উপস্থিত হচ্ছি এবং ভিতরে যখন যাচ্ছি, এত সংখ্যক মানুষের ভিড়, সেটা স্পষ্ট করে দিচ্ছে যে আমার নেতা এবং আমার নেত্রী যেই সিদ্ধান্ত নিয়েছেন যে নন্দীগ্রামের মাটি যেই অধিকার থেকে এতদিন বঞ্চিত ছিল, শুধুমাত্র সেই অধিকারী পরিবারের জন্য, অবশেষে সেই অধিকার এই মাটির প্রত্যেকটা ব্যক্তির হাতে তারা তুলে দিচ্ছে।
এই সবগুলো আজকে আগে থেকে ডায়াগনোস করা হচ্ছিল, আমাদের কাছে কথা করেছে, আমরা ক্রিটিক্যাল পেশেন্ট রোগী অ্যাসেস করছি।
এবং মূলত দু হাজার ছাব্বিশের নির্বাচনে আমি মনে করি যেই মানুষরা বরাবরই মানব সেবাকেই মূল মন্ত্র হিসাবে বেছে নিয়েছে, অর্থাৎ অভিষেকদা এবং মমতাদি, তাদেরকেই কিন্তু আবারও প্রত্যেকটা ব্যক্তি যারা নন্দীগ্রামবাসীরা রয়েছে তারা তাদের হৃদয়ে বাস করাবে।
তো আমরা আজকে তাদের ভবিষ্যতে চিকিৎসা সম্বন্ধিত সকল রকম সাহায্যে তাদের পাশে থাকবে এই সেবাশ্রয়। তাদের সুস্বাস্থ্যের অঙ্গীকারকে বাস্তবে বদলে দিয়ে মানুষের দুয়ারে পৌঁছে দিয়েছে সেবাশ্রয়।
এবং আমরা বারবার একটা জিনিস জানি যে এসআইআর কে চক্রান্ত করে যেইভাবে বিরোধীরা ক্রমাগত ক্ষেত্রে আমাদেরকে প্রত্যেকটা ব্যক্তিকে হেনস্থা করার চেষ্টা করেছে, তখন একটা শাস্তি, মানে তখন একটা স্বস্তি বা একটা রিলিফ যদি আমি বলি, সেটা কিন্তু মূলত আজকের দিনে দাঁড়িয়ে নন্দীগ্রামের বিভিন্ন বিভিন্ন মানুষজনদের জন্য কিন্তু এই সেবাশ্রয়ের ক্যাম্প।
প্রত্যেক মানুষের জীবন হোক রোগমুক্ত, এই আমাদের কামনা। মানব সেবার ব্রত নিয়ে সেবাশ্রয় শিবিরের সূচনা করেছেন মাননীয় সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়।
তাই আমি মনে করি যে আরো যতদিন এই সেবাশ্রয় এখানে চলছে, আপনারা সকলে এখানে উপস্থিত হন, আপনাদের অধিকার আপনারা এইখানে খুঁজে পাবেন।
পলতা সেবাশ্রয়ের মডেল হিসেবে থেকে রেফারের পর বিনামূল্যে চব্বিশ চোখের ছানি অপারেশন দিল বিবেকানন্দ মিশন
কারণ সেটা আপনার হাঁটুর ব্যথা হোক বা আপনার অন্য কোনো অসুবিধা, মূলত এইখানে কিন্তু সবকিছুরই সমাধান আপনারা পাবেন।
সফল হল অস্ত্রোপচার।
আর হ্যাঁ, এখান থেকে একটা জিনিস সেই যিনি রয়েছেন অর্থাৎ বিরোধী দলনেতা শুভেন্দু বাবুকে বলতে চাই, সেটা হচ্ছে এটাই যে আপনারা মানুষজনকে যেই অধিকার থেকে এতদিন ধরে বঞ্চিত রেখেছেন, আমি জানি আপনারও অনেক অসুবিধা আছে, সেটা মানসিক হতে পারে বা শারীরিক, এখানে কিন্তু সবকিছুরই কিন্তু ওষুধ পাওয়া যায়।
অবশিষ্ট প্রভুদাস দুহাত ভরে আশীর্বাদ করছেন প্রিয় সাংসদ। আমাদের অবস্থাটা খুবই সুন্দর, সাকসেস। আমরা সেবাও ভালো পেয়েছি এবং থাকা খাওয়া খরচাটা যে করেছে ডাক্তার খুবই সুন্দর করেছে এবং আমাদের পাশে সব সময় সব রয়েছে, খাওয়া দাওয়া থেকে শোয়া বসা থেকে সর্বত্রই আশেপাশে এসেছে, আশেপাশে সেবা নিয়ে ওরা
একবার অন্তত আসবেন, সেবাশ্রয় থেকে ওষুধ গ্রহণ করে নিয়ে যাবেন। আমি মনে করি আপনার খুব দ্রুত গতিতেই সুস্থতা হবে।
ম্যাডাম, আর একটা প্রশ্ন আপনার কাছে করতে চাই।
অপারেশন করে পরে যাচ্ছে।
এই সেবাশ্রয় প্রকল্প যেরকম মানুষের মধ্যে অর্থাৎ নন্দীগ্রাম বিধানসভা এলাকার মানুষের মধ্যে একটা ব্যাপক সাড়া তৈরি করেছে, এখান থেকে কি আপনি পজিটিভলি কিছু দেখতে পাচ্ছেন যে আগামী দিনে এই নন্দীগ্রাম বিধানসভা মানুষ আর তৃণমূল কংগ্রেস আশীর্বাদ করতে চলেছে।
এই আইপি ছেলেটা নিয়ে খুব এমার্জেন্সি, গরিব মানুষ, হাঁটবে তো হাঁটবে না, একবারে বলবে হাঁটবে, ওটা পায় না।
একদমই তাই, যে রাস্তা দিয়ে আমি আসছিলাম সেই রাস্তা দেখে একটা জিনিস আমার কাছে স্পষ্ট হলো, সেটা হচ্ছে নন্দীগ্রাম তার বাস্তব রংটা কিন্তু খুঁজে পেয়েছে। মানে আমরা প্রত্যেকে জানি যে মাটির রং তো সবুজ। আজকে যখন রাস্তা দিয়ে আসছিলাম তখন রাস্তার দুপাশটা যেইভাবে সবুজ পতাকায় ভরে গেছে, অর্থাৎ তৃণমূল কংগ্রেসের পতাকায় ভরে গেছে, সেটা দিয়ে আমরা কিন্তু অর্ধেক যুদ্ধ জয় করে নিয়েছি। এবং বাকি অর্ধেক যুদ্ধ কি জানেন তো, যেই ব্যক্তিরা মানুষের হৃদয়ে বাস করে তাদেরকে আর কোনো যুদ্ধতে নামতে হয় না। আমরা প্রত্যেকে এই জিনিসটা জানি। এবং মূলত যেই মানুষটা সুখে দুঃখে সর্বক্ষেত্রে আপনাদের পাশে থেকেছে, নন্দীগ্রামবাসীর পাশে থেকেছে, আমি মনে করি নন্দীগ্রামের মাটি তাদেরকেই আবারও সেই সিংহাসনে বসাবে। এবং যারা এতদিন ধরে সাধারণ মানুষের অধিকার ছিনিয়ে নিয়েছিল সেই অধিকারী পরিবারকে কিন্তু এইখান থেকে অনেকটা দূরে ছুঁড়ে ফেলে দেবে। কারণ বারবার আমরা একটা কথা বলি যে পারলে নিজের মাটি এবার সামলা। যেই নন্দীগ্রামকে তোমরা বরাবরই নিজেদের গড় বলে এই জিনিসটা দাবি করে এসছো, সেই নন্দীগ্রামের মানুষ বারবার স্পষ্ট করে দিচ্ছে এটা কারোর ব্যক্তিগত সম্পত্তি নয়, এটা কারোর গড় নয়। এটা যদি কারোর গড় হয় সেটা হচ্ছে নন্দীগ্রামের প্রত্যেকটা মানুষের গড়। এবং আজকের দিনে দাঁড়িয়ে প্রত্যেকটা মানুষ যখন এইভাবে সাড়া দিচ্ছে সেবাশ্রয়ের প্রতি, সেটা দেখে আমি অন্তত নিশ্চিত দু হাজার ছাব্বিশের ইলেকশনের পরবর্তীতে নন্দীগ্রামে আপনার সাথে আমার আবার দেখা হবে, কিন্তু আমার হাতে থাকবে সবুজ রসগোল্লা, কণ্ঠে থাকবে একটাই স্লোগান, জয় বাংলা।